এ বছরের মতো পর্দা নামলো ভেনিস চলচ্চিত্র উৎসবের। ইতিহাসের সেরা সিনেমাগুলো গোল্ডেন লায়নের জন্য জমা পড়েছিল এবার। তাই বিজয়ীদের বাছাই করতে বেশ বেগ পেতে হয়েছে জুরির সদস্যদের। বেশ প্রতিযোগিতাপূর্ণ ছিল এবারের একাশিতম আসর, এমনটাই জানান আয়োজক সংশ্লিষ্টরা। কাদের হাতে উঠল বছরের কাঙ্ক্ষিত সেই পুরস্কার?
একাশিতম ভেনিস চলচ্চিত্র উৎসবের শেষ দিনে লাল গালিচায় জুরি সভাপতি ইজাবেল হুপারের সাথে যোগ দেন James Gray, Andrew Haigh, Julia von Heinz, Zhang Jin, Kleber Mendonca Filho সহ সহকারী সব জুরিরা। জুরিদের পাশাপাশি দেখা মেলে বিশ্বখ্যাত অনেক তারকাদেরও। এবার গোল্ডেন লায়নের জন্য জমা পড়া সবকটি সিনেমাই ছিল বেশ প্রশংসিত। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় ছিল হোয়াকিন ফিনিক্স এবং লেডি গাগার Cinema জোকার ফলি আদু, নিকোল কিডম্যান অভিনীত বেবি গার্ল ও লুকা গুয়াডাঙ্গিনোর কুইর। প্রতি বছরই মার্কিন সিনেমাগুলো শীর্ষে থাকে গোল্ডেন লায়নের বাছাইয়ে। গত বছরও কাঙ্ক্ষিত এই পুরস্কার যায় মার্কিন Cinema পুয়ার থিংসের ঝুলিতে। তবে এবার গোল্ডেন লায়ন জিতে নিয়েছে দুবার অস্কারজয়ী পেদ্রো আলমোদোভারের Spanish drama the room next door. Tilda Swinton O Julian মুর অভিনীত সিনেমাটি শুরু থেকেই আলোচনায় ছিল এর গল্প ও চিত্রনাট্যের জন্য। প্রিমিয়ারের সময় দীর্ঘ সতেরো মিনিটের অভিবাদন পায় সিনেমাটি। এছাড়াও এবছর সিলভার লায়ন জুরি অ্যাওয়ার্ড জিতে নেয় মাউরো ডেল পেরোর Cinema বার্মেকলি। সিলভার লায়ন সেরা পরিচালকের পুরস্কার পান Brady Corbet. Historical drama the ব্রুটালিস্টের জন্য পান এই পুরস্কার। আরেক আলোচিত স্পেশাল জুরি অ্যাওয়ার্ড পায় Cinema এপ্রিল। প্রতিটি উৎসবে সেরা সিনেমার পর নজর থাকে সেরা অভিনেত্রী ও অভিনেতার পুরস্কারের দিকে। এবছর হাই প্রোফাইল সিনেমার পাশাপাশি প্রতিযোগিতা হয় শক্তিশালী তারকাদের মধ্যেও। সবাইকে পেছনে ফেলে বেবি গার্ল সিনেমার জন্য সেরা অভিনেত্রীর পুরস্কার পান নিকোল কিডম্যান। সেরা অভিনেতার পুরস্কার পান ফ্রেঞ্চ অভিনেতা ভিনসেন্ট লিন্ডন। এবারের ভেনিস উৎসবে অন্যবারের তুলনায় চমক একটু বেশিই ছিল, এমনটাই দাবি উৎসব সভাপতি ইজাবেল হুপারের। কেননা এবারই প্রথম একাধিক Cinema পেয়েছে দীর্ঘ অভিবাদন। তাছাড়াও অন্যবারের তুলনায় হাই প্রোফাইল সব Cinema নির্বাচন করা হয়েছে এবার। সবশেষে উৎসব সভাপতি জানান, এখনকার সিনেমাগুলো বেশ দারুণ হচ্ছে। Anas Imran, Showbiz Tonight.